গাইস, এখন আমি সব ভেজে নামিয়ে রেখেছি, দেখো মিষ্টিগুলো। আর এই পাশে বসে দিয়েছি আমি শিরাটা বানাতে, আর বাকিগুলো আমি ভাজছি।
ওমা, এগুলো হবে না।
দেখতে পাচ্ছ কি সুন্দর ফুলে যাচ্ছে গাইস,
না, এগুলো হবে না মা।
গোল গোল হয়ে ফুলে যাচ্ছে একদম টমো টমো হয়ে। চাইলে তোমরাও বানিয়ে খেতে পারো এরকম মিষ্টি, আর খুবই টেস্টি লাগে। আমি আজকে ফার্স্ট বানাচ্ছি, আমি যেহেতু দেখেছি, আমি ইউটিউব দেখেই আমিও করছি ট্রাই, জাস্ট একটু ট্রাই নিচ্ছি বাড়িতে কীরকম হয় এতে লাগে খেতে, তো আমি এটা বানিয়ে নিচ্ছি সের জন্য। তো এখানে দেখতে পাচ্ছ চিনির জলটা পুরো একদম, যেটাকে বলি শিরাটা খুব একদম ব্লক ব্লক করছে, একদম বলকানি করে দিয়ে শুরু করে দিয়েছে।
ও মা, আমি মাংস নিয়ে ঝুড়ি নাই তো, আমি রাখি দিছি, খালি আমি কাছে দিই।
একটা কথা বলিস না রে, মাথাটা খারাপ হয়ে যাবে আমার।
ব্যায়াম বাবা, তুমি বাবা, ব্যায়াম বাবা,
কি বলতেছে এগুলো?
ব্যায়াম বাবা,
তো আমি এখন নামিয়ে ফেলবো।
মারবো।
তো দেখতে পেরেছো গাইস, এইরকম টাইপের হয়েছে মিষ্টিগুলো। আর আমি এখন নামাবো।
আমাকে শোনো, খুবই ভালো।
আরও তিনটে আছে, একটু ভাজা ভাজা হোক, যেটা হয়ে গেছে আমি সেটা নামিয়ে নেব। দেখতে পেরেছো খুব সুন্দর হয়েছে দেখো। তো আমি এখন গ্যাসটা এটা বন্ধ করে দেব, আর এটা চলানো থাকবে। তো জাস্ট আমি শিরাটাকে নাড়ানো স্টার্ট করে দিয়েছি। তো শিরাটা আমি নাড়ানো স্টার্ট করে দিয়েছি। এই এরকম করতে হয় না। তো দেখতে পাচ্ছ আমি আর আমার মেয়ে বসে আছি। সৃজা হাই করো।
হাই
তো দেখতে পাচ্ছ
ওমা,
তো দেখতে পেরেছো আমি সব দিয়ে দিয়েছি। আমি কড়াইটা মনে হচ্ছে ছোট হয়ে গেছে, আর একটু বড় লাগতো কড়াইটা জাস্ট। এখন তুমি দেখতে পারবে গাইস, মিষ্টিগুলো খুব ফুলে যাবে, একদম টপ টপ হয়ে যাচ্ছে। ও মাই গড, দেখতে পেরেছো কি সুন্দর লাগছে দেখতে, খুব টেস্টি হবে এই খেতে। এটা একটু আবার সাদা সাদা রেখেছি কয়েকটা, আমি লাল লাল খেতে ভালোবাসি, তার জন্য কয়টা লাল লাল, সাদা সাদা নামিয়েছি আমার মেয়ের জন্য। তো এটা হতে থাক, দেখতে থাকো ভিডিও।